Hello friends, আসসালামু আলাইকুম। হাঁটারও আছে নিয়মকানুন, যেসব না মানলে সব পরিশ্রম বৃথা। আপনি কি জানেন কিভাবে সঠিক নিয়মে হাঁটলে সর্বোচ্চ উপকার পাওয়া যায়? হাঁটার সময় হাত মুক্তভাবে নাড়ান, কনুই বাঁকান নব্বই ডিগ্রি কোণে। তো আমরা আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো কিভাবে সঠিক নিয়মে হাঁটতে হয়, কিভাবে হাঁটলে আপনি সর্বোচ্চ উপকার পাবেন এবং আপনার শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতাকে দ্বিগুণ বাড়িয়ে নিতে পারবেন। নাম্বার এক, মাথা ও পিঠ সোজা রেখে কাঁধ ছেড়ে দিয়ে সামনের দিকে তাকিয়ে হাঁটুন। নিচের পথের দিকে তাকানোর দরকার নেই। এভাবে সঠিক ভঙ্গিতে হাঁটলে শ্বাস প্রশ্বাসের প্রক্রিয়া ঠিক থাকে, হাঁফসাফও লাগে না। নাম্বার দুই, শরীরের পিছনের অংশকে সাপোর্ট দিতে পেটের পেশিকে কাজে লাগান, এতে হাঁটার গতিও বেড়ে যাবে। নাম্বার তিন, হাঁটার সময় হাত মুক্তভাবে নাড়ান, কনুই বাঁকান নব্বই ডিগ্রি কোণে, এতে হাঁটার ছন্দ ঠিক থাকবে এবং গতি বাড়বে। নাম্বার চার, লম্বা কদম ফেলবেন না, ছোট ছোট করে দ্রুত পা ফেলুন। পা ওঠানোর সময় খুব বেশি উপরেও তুলবেন না, এতে বাড়তি শক্তি ক্ষয় হয়। নাম্বার পাঁচ, গভীর ও ছন্দময় নিঃশ্বাস নিন। নাক দিয়ে শ্বাস নিয়ে মুখ দিয়ে ছাড়ুন, এতে শক্তি পাবেন, ক্লান্তি দূর হবে। নাম্বার ছয়, এমন গতিতে হাঁটুন যাতে আপনি কথা বলতে পারেন। নাম্বার সাত, হাঁটার সময় যেন পায়ের গোড়ালি আগে ভূমি স্পর্শ করে এবং পা তোলার সময় যেন আঙ্গুলের উপর ভর দিয়ে পাটি ওঠানো হয়, সেদিকে যথেষ্ট খেয়াল রাখুন। এতে সন্ধির কার্যক্ষমতা বাড়ে এবং রক্তচাপ কমে যাবে। নাম্বার আট, হাঁটার আগে, হাঁটার সময় এবং হাঁটার শেষে পানি পান করুন। বিশেষত গরমের দিনে কিংবা দীর্ঘক্ষণ হাঁটার সময় পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। নাম্বার নয়, পথের আশেপাশের পরিবেশ খেয়াল করুন, নিয়মিত হাঁটার রুটিন তৈরি করুন। নাম্বার দশ, আরামদায়ক জুতা পরে হাঁটুন, যাতে করে পায়ে ফোসকা ও আঘাত না লাগে। সো ফ্রেন্ড, ভিডিওটি এতটুকু দেখবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পূর্ববর্তী ভিডিও ছিল হাঁটার উপকারিতা কী কী এবং দিনে কখন কতটুকু হাঁটতে হবে। তো সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে ভিডিওটি দেখতে পারেন।